আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি শীতের সিজন। শীতের সব থেকে পছন্দের খাবার হচ্ছে খেজুরের রস। এখন খেজুরের রস খাওয়ার জন্য আমরা যাচ্ছি একদম আমাদের গ্রামের শেষ মাথায়। রাত্র এখন বাজে রাত্র প্রায় 10টা। রাস্তায় এই যে ধান নিতেছে, গ্রামীণ পরিবেশ থেকে দেখেন এই টমটমে ধান নাই, ধান নাই, এই গাড়িটার আমাদের এলাকায় বলে টমটম।
এই রাসেল ভাই,
কি সুন্দর রাস্তা, একদম নিরিবিলি, জঙ্গল, চারদিকে কোনো মানুষ নাই, নির্জন জায়গা। শীত, প্রচুর শীত, শীতে কনকন করতেছি।
লাইটটা হাই করেন, লাইটটা হাই করেন,
এই যাচ্ছি, দেখেন রাস্তার কি অবস্থা। এই রাস্তায় মানুষ দিনে, হ্যাঁ
লাইটটা হাই করে গেলাম, লাইটটা হাই করেন,
রস আছে।
লাইটটা হাই করেন।
এই সামনে দেখেন কি অবস্থা, গাছের অবস্থা, জঙ্গল, কিচ্ছু চিনে না। এখন যাচ্ছি এই যে শীতের মধ্যে, এই যে মাঝে মাঝে গাড়ি, এই গাড়িগুলা মূলত এই জায়গায় ঢোকে না। এখন ধানের সিজন তো, কৃষকরা ধান কাটে, এই জন্য ধানের জন্য এই গাড়িগুলা ঢুকছে এই রাস্তায়। এই রাস্তায় দিনেও মানুষ আসে না, এমনকি দিনেও। আমরা তো রাত্রে আসছি, কারণ রাত্রে খেজুরের রস খাবো, এই জন্য। এখন দেখতেছি খেজুরের গাছ, দেখি অনেক এখন কাটতেছে না, অনেক গাছই তো কাটে নাই। প্রত্যেক বছর এই সব গাছগুলো, প্রত্যেকটা গাছ কাটে, কিন্তু এই বছর এখন পর্যন্ত গাছগুলা কাটে নাই, কারণ জানি না। কিন্তু দেখি সামনে কি আছে, কারণ আমরা ঢাকা থেকে আসছি, অনেকদিন ঢাকায় ছিলাম, এই জন্য জানি না খেজুরের রস কাটছে কিনা। তারপরও ট্রায়াল দিতে আসছি আজকে, যদি থাকে তাইলে খাবো ইনশাল্লাহ। দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন এই শীতে কি যে শীত এই গ্রামে, একমাত্র যে গ্রামে আছে কি বোঝে শীতের কত কত পরিমাণ যে ঠান্ডা। খেজুর গাছ কই কই?